আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নোমান। তোমাদের আজকে লিমিট অধ্যায়টা শুরু করতে যাচ্ছি। তো লিমিটের জিনিসটা কি মেইনলি সেটা যদি আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই তাহলে তোমরা ভালো বুঝবা, সংজ্ঞার থেকে উদাহরণটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো দেখো এখানে একটা ফাংশন আছে, আমরা কিন্তু আগের অধ্যায়ে ফাংশনের কাজ করছি। তো এফ অফ এক্স এর মান দেওয়া আছে x square minus four x minus two, এই একটা ফাংশন একটা ফাংশন এখানে আছে। সেখান থেকে এফ অফ টু এর ফাংশনটা যদি আমরা বের করি তাহলে কি হবে দেখো, এফ অফ টু মানে কি, এই যে এক্স এর জায়গায় শুধু কি দিব আমরা, টু দিব, তাহলে two square minus four divided by two minus two, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, four minus four divided by two minus two, তাহলে কি হবে জিরো ডিভাইডেড বাই জিরো হয়ে যাচ্ছে না? তো এই মানটা কিন্তু কিন্তু এফ অফ টু এর জন্য জিরো হয়ে যাচ্ছে, এফ অফ টু এর জন্য জিরো হয়ে যাচ্ছে। আবার দেখো এটা আমরা আরেকভাবেও করতে পারি, এই জিনিসটাকেই এফ অফ এক্সকে যদি আমরা আগে ভাঙাই নিই, এখানে এক্স স্কোয়ার মাইনাস টুর উপর square divided by x minus two আছে, তাই না? তো এখন আমরা যদি একটা কাজ করি, x square minus x plus two, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা ফালাই যদি, তাহলে কি হবে x plus two x minus two divided by x minus two. তো দেখো তো এই যে এই জিনিস আর এই জিনিস কেটে যায় না, কেটে যায় কিন্তু এই জিনিস আর এই জিনিসটা কেটে যায়, তাহলে এখানে থাকতেছে কি এক্স প্লাস টু। তাহলে এখানে এক্স এর মানটা যদি এখন তুমি বসাও টু, তাহলে কি হবে two plus two is equal to four. তাহলে একটা জিনিসকে আমরা যখন ডাইরেক্ট মান বসালাম তখন জিরো আসলো, কিন্তু এটাকে যখন সূত্র বসায়া মান বের করলাম তখন ফোর আসলো। এখন তুমি যখন শুধু ফাংশন দিয়ে করবা তখন এইটা রাইট অ্যান্সার হবে না, এই পদ্ধতিটা হবে ভুল, এই পদ্ধতিটা হবে ভুল। কেন ভুল হবে দেখো, কারণ আমরা জিরো বাই জিরো কখনো কাটতে পারি না, জিরো ডিভাইডেড বাই জিরো এটা কখনো কাটা যায় না। জিরো ব্যতীত অন্য যে কোনো জিনিস যদি উপরে বা নিচে থাকে সে জিনিসটা আমরা কাটতে পারি। এক্স ডিভাইডেড বাই ওয়াই আছে, নিচে আরেকটা এক্স আছে, এক্স এক্স তুমি কাটতে পারবা, এখানে ওয়ান ডিভাইডেড বাই ওয়াই হবে। কিন্তু এই যে জিরো ডিভাইডেড বাই জিরো এটা কখনো কাটা যায় না, যেহেতু ফাংশনের মাধ্যমে আমরা কাটতে পারি না, এই জন্য লিমিট এখানে হেল্প করে, লিমিট এখানে হেল্প করে। দেখো এই জায়গায় আমি কয়েকটা উদাহরণ দিছি, বা এই ফাংশনটাই যদি তোমাদের আমি বুঝাই, এখানে কি আছে এফ অফ এক্স, তাই না? এখন এর সামনে যদি, আচ্ছা আগে এটা লিখি এফ অফ এক্স, এখন এর সামনে যদি আমি লিখি limit x x tends to two, এই যে এক্স এক্স টেন্ডস টু two এর মানে হচ্ছে এক্সের যে মানটা হবে সেটা দুইয়ের নিকটে হবে, দুইয়ের নিকটে হবে, মানে দুই একদম এক্সাক্ট টু না, টু এর নিকটবর্তী। তার মানে ধরো কীরকম হতে পারে, ধরো এরকম হতে পারে one point nine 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 nine.
এরকম মানটা হতে পারে এক্সের ভ্যালু, অথবা এরকম হতে পারে two point zero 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 one. তো এই মানগুলোকে এক্স্যাক্টলি টু, এই মানগুলো কিন্তু এক্স্যাক্টলি টু না, এই মানগুলোকে আমি দুইয়ের কাছাকাছি বলতে পারি, দুইয়ের কাছাকাছি বলতে পারি। তো দেখো তুমি যখন এইখানে এক্সের ভ্যালু বসাইলা তখন ধর ওইটা বাদেই যদি আমি বুঝাই তোমাকে, দেখো two minus one point nine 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 nine, এই মানটা কি কখনো জিরো আসতে পারে? এই মানটা কিন্তু কখনো জিরো আসবে না, এই মানটা কখনো একদম জিরো আসবে না, একটা ফ্র্যাকশনাল মান আসবে। এটা যদি বাদ দাও তুমি zero point zero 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 one, তার মানে জিরোর কাছাকাছি একটা মান আসতেছে, জিরোর কাছাকাছি একটা মান আসতেছে। তো জিরোর কাছাকাছি যখন মান আসবে তখন কিন্তু তুমি এই যে zero point zero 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 one নিচে আবার zero point zero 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 one যদি থাকে, তুমি এই দুটো কেটে ওয়ান লিখতে পারবা, তুমি এই দুটো কেটে ওয়ান লিখতে পারবা। কিন্তু একবারেই যদি জিরো থাকে সেই জিরোকে তুমি কখনোই কেটে এটা ইকুয়াল টু ওয়ান লিখতে পারবা না। তো এই যে হেল্প করলো কে দেখছো, এই যে x x tends to zero, তার মানে zero sorry x x tends to two, মানে টু এর কাছে, টু এর নিকটবর্তী কোনো ভ্যালু যদি তুমি এক্স এর জায়গায় বসাও এই ফাংশনে, তাহলে কিন্তু এই মানটা পাবে পাবা ফোর। তাহলে এই জিনিসটাই আমরা যদি আরেকবার সলভ করি দেখো, তাহলে এইটা যখন আমি সরাসরি ফাংশনের মাধ্যমে এফ অফ টু বসাচ্ছি তখন এটার ভ্যালু পাচ্ছি না, আমরা ভ্যালুটা পাচ্ছি না, এক্সাক্ট ভ্যালু আমরা পাচ্ছি না। কিন্তু এই এফ অফ এক্সকেই, এফ অফ এক্সকে যদি আমরা লিমিটের মধ্যে নিয়ে আসি, তাহলে limit x x tends to two f of x, তো এফ অফ এক্স মানে এক্সের ফাংশন, তো এক্সের ফাংশনটা তুমি বসাও, limit x x tends to এক্সের ফাংশন কত, এখানে টু হবে, x x tends to two, এক্সের ফাংশনটা হচ্ছে x square minus four divided by x minus two. তাহলে এটা যদি আমি সলভ করি limit x x tends to two, ওই একইভাবেই সলভ করতে হবে যে এখানে এক্স প্লাস টু আসবে, এক্স মাইনাস টু আসবে, নিচে এক্স মাইনাস টু আসবে। তো এই যে x minus two, x minus two two এখন তুমি কাটতে পারবা। কেন কাটতে পারবা? কাটতে পারবা কারণ এই এক্সের ভ্যালুটা, এক্সের ভ্যালুটা এক্স্যাক্টলি টু না, এক্সের ভ্যালুটা এক্স্যাক্টলি টু না। যদি এক্সের ভ্যালু টু হইতো তাহলে উপরেও জিরো হইতো, নিচেও জিরো হইতো। তো সেটা তো আমরা জিরো জিরো তো আমরা কাটতে পারি না, জিরো জিরো আমরা কাটতে পারি না। এজন্য যেই সময় এই এক্সের ভ্যালুটা দুইয়ের নিকটে হইল, দুইয়ের সন্নিকটে হইল, সেই সময় আমরা এটাকে কাটতে পারতেছি। সেটা হেল্প করলো কে? এই যে লিমিট, লিমিটটা এটা হেল্প করলো, হেল্প করলো। তাহলে যেই ফাংশনে আমরা মান ভ্যালু বের করতে পারি না বা আনডিফাইন্ড যেসব ফাংশন আছে সেই ফাংশনের মান বের করার জন্য যে জিনিসটা আমাদের হেল্প করে সেটা হচ্ছে লিমিট। সেটা লিমিট, অর্থাৎ লিমিটের এক এক্স্যাক্ট কোনো মান একবারে ফিক্স মান দেয় না, অর্থাৎ এক্স এর মান যে টু, না টু দিবে না, টু এর নিকটবর্তী কোনো মান দিবে। তাহলে এখান থেকে কিন্তু তুমি এখান থেকে আরামে মানটা বের করতে পারতেছো। তো এখন এক্স এর মান যদি এখানে টু বসাই দাও, মান বসানোর সময় কিন্তু আমরা টুই বসাবো, মান বসানোর সময় আমরা টুই বসাবো, কিন্তু লিমিটের কাজ হচ্ছে এই টুকে প্রকাশ করা দুইয়ের কাছে বলে, দুইয়ের কাছে বলে, কিন্তু মান বসানোর সময় আবার টুই বসাতে হবে। এটা লিমিটের নিয়ম। কেন? দেখো এখন zero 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 one যদি মানটা আসে, বা এখানে টু এর ভ্যালু তুমি বসাইছো zero point zero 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 one plus two, তো এই ভ্যালুটাকে তুমি ফোর লিখতেই পারবা, ফোর লিখতেই পারবা। এই জন্য নিকটবর্তী এই যে আনডিফাইন্ড জিনিস বা যেই জিনিসগুলো আমরা কাটাকাটি করতে পারি না সেটা যেন কাটাকাটি করতে পারি, সেজন্যই আমাদের যে জিনিসটা হেল্প করে সেটাই হইল লিমিট। আশা করি বুঝতে পারছো লিমিট জিনিসটা কি। আচ্ছা, এই যে কয়টা দুইটা ম্যাথ এখানে লিখছি, এই দুইটা ম্যাথ যদি আমি করে দিই তাহলে তোমাদের বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে প্রথম ম্যাথটা দেখো, প্রথমে কি বলছে, এক number limit x x tends to zero x divided by two x plus one. তো দেখো x x tends to zero, তার মানে এক্স এর মানটা জিরোর নিকটবর্তী, বাট জিরো না, এক্স এর নিকটবর্তী কিন্তু জিরো না। তাহলে এখানে এক্স এর মানটা আমরা বসাই দিব। তো এখানে এক্স এর মানটা যদি বসাই, দেখো লিমিটটা তখন থাকবে না, লিমিট থেকে যখন তুমি এক্স এর ভ্যালুটা এই ফাংশনে বা এই পদে বসাইবা তখন এই লিমিটটা আর থাকবে না। তো এক্স এর মান এখানে কত, zero, zero divided by two into zero plus one is equal to zero divided by one. তো এটা সমান সমান কিন্তু জিরো লেখা যায়। ফাংশনের ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবা, ফাংশনের ক্ষেত্রে ওপরে জিরো আসলে সমস্যা নাই, কিন্তু তুমি কোনো ফাংশনের নিচে জিরো আনতে পারবা না। নিচে জিরো আনলে কি হয়ে যায়, এই পদটা ইনফিনিটি হয়ে যায়, এটার কোনো এক্সাক্ট ভ্যালু পাওয়া যায় না। ইনফিনিটি মানে কি, অসংজ্ঞায়িত, মানে চলতেই থাকছে এমন একটা মান, যে মানের আমাদের ভ্যালু অজানা। কিন্তু জিরো কিন্তু একটা মান, এই জিরোটা জিরো একটা মান, জিরো একটা মান, কিন্তু ইনফিনিটি কি, ইনফিনিটি অসংজ্ঞায়িত, মানে একদম অনেক দূর চলে যাওয়ার মতো একটা মান। এজন্য নিচে কখনো তুমি জিরো আনতে পারবা না। এইসব ম্যাথের ক্ষেত্রে নিচে যেন জিরো না আসে সেইটা আমাদের দেখতে হবে। তো এই ম্যাথটা সহজেই সলভ করা গেল, যার কারণ হচ্ছে নিচে এখানে জিরো আসে নাই। যদি নিচে জিরো আসতো তাহলে আরও একটু ক্রিটিক্যাল হতো। সেই ম্যাথগুলো আমরা পরবর্তীতে দেখব যখন সংক্ষিপ্ত ম্যাথগুলো করবো তখন। এগুলো মূলত অতি সংক্ষিপ্ত যখন আসবে তখন তুমি এইভাবে দিয়ে দিবা এখানে অ্যান্সার। তাহলে এক নাম্বারটা। এইবার দেখো দুই নাম্বার যে জিনিসটা আছে, দুই নাম্বার, দুই নাম্বারে কি আছে, দুই নম্বরে বলছে limit x x tends to zero, limit x x tends to zero one minus cos x divided by x square. তো এই ম্যাথটা করার আগে তোমাদের আমি একটু পরে কয়েকটা সূত্র লিখে দিব, সেই সূত্র লাগবে। তার মধ্যে একটা সূত্র আছে হচ্ছে limit x x tends to zero sine x divided by x is equal to one, তারপর limit x x tends to zero cos x divided by x is equal to one. তার মানে যখন দেখবা এরকম আছে তো সেটাকে তুমি ওয়ান লিখতে পারবা, এরকম আছে তখন সেটাকে তুমি ওয়ান লিখতে পারবা। তাহলে এখানে আমরা কি করব দেখো, যেহেতু আমাদের যখন দেখবে এরকম কস বা সাইন আছে সেটাকে অবশ্যই সাইন বাই এক্স অথবা কস বাই এক্সে রূপান্তরিত করার চেষ্টা করতে হবে আমাদের। তো এখানে ওয়ান মাইনাস কজ এক্স আছে, তো এটাকে তো আমাদের একটাতে ফরম্যাটে নিয়ে আসতে হবে, হয় কজে নিয়ে আসতে হবে আর নয় সাইনে নিয়ে আসতে হবে। কারণ তুমি এইটাকে তো এই ফর্মেটে আনতে পারবো না, এটা আছে কি মাইনাস অবস্থায় আছে, তার মানে দুইটা পদ আছে, একটা এখানে এমন একটা সূত্র প্রয়োগ করতে হবে যে সূত্র প্রয়োগের মাধ্যমে দুইটা পদ থেকে একটা পদ হয়ে যাবে। দেখো এখানে একটা সূত্র আমি লিখছি, two sine square A is equal to one minus cos two A, two sine square A is equal to one minus cos two A, sorry cos two A. তো এখানে দেখো কস টু এটা নাই, শুধু কজ এক্স আছে, সব কিছুই মিল আছে, ওয়ান মাইনাস কজ মিল আছে, কিন্তু টুটা নাই। তো এই টুটা যদি আমরা এখানে আনতে চাই তাহলে কি করবো বলো, limit x x tends to zero one minus cos টুটা নিলাম, টু নেওয়ার জন্য এটা যুক্তিসঙ্গত করার জন্য আবার এক্সকে দুই দ্বারা ভাগ করলাম। তাহলে এই টু টু যদি আমরা কাটি তাহলে থাকতেছে কে এক্স, তার মানে আগে লাইনে আবার ফিরে আসতেছে। আর নিচে যদি আসি আমরা তাহলে কি দাঁড়াবে এক্স স্কোয়ার। আচ্ছা এখন limit x x tends to zero, limit x x tends to zero. এখন এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, টু সাইন স্কোয়ার এ। আচ্ছা টু ইন্টু সাইন স্কোয়ার এর জায়গায় কি আছে দেখো তো, এক্স বাই টু আছে না, তাহলে এখানেও হবে x divided by two divided by x square, x square. আচ্ছা দেখা যাচ্ছে কি, হ্যাঁ তাহলে এটা এক্স স্কোয়ার হচ্ছে। এখন আমি এখানে কিন্তু সাইন স্কোয়ার নিচে এক্স স্কোয়ার মিলছে, বাট ওপরের এক্সের সাথে যে থিটাটা আছে সেই থিটা কিন্তু মিলে নাই। দেখো এখানে আমাদের থিটা বাই থিটা মিলতে হবে, সাইন থিটা বাই থিটা মিলতে হবে। তো যেহেতু মেলে নাই আমরা এখন এটা মিলাবো কীভাবে, দেখো limit x x tends to zero, টুটা তো আছেই থাক সমস্যা নাই। এখন উপরে sine x divided by two, সাইনের উপরে যে স্কোয়ারটা আছে সেটা আমরা দুইটার উপরেই দিতে পারি। এখন নিচে যে এক্সটা আছে এটাকে আমরা এক্স ডিভাইডেড বাই টু করলাম, উপরে বর্গ দিলাম। এখন দেখো তো থিটা বাই থিটা মিলছে না, sine x divided by two x divided by two, তার মানে এখানে আমাদের কি করতে হচ্ছে, ওপরে যে থিটা থাকবে সেই থিটাটা মিলাতে হবে। কিন্তু এখানে মিলানোর জন্য আমরা এক্সট্রা কি নিয়ে ফেলছি দেখছো, এক্সট্রা একটা টু নিয়ে ফেলছি এবং এই টুর উপরে আবার বর্গ হয়ে গেছে। তো যেইটা আমরা এক্সট্রা নিলাম এই নিচে সেটা ভাগাকারে নিছি না, এক্সের নিচে ভাগাকারে, এই জন্য এটা এখানে আমরা গুণাকারে নিব টু, যেহেতু স্কোয়ার ছিল এই জন্য এখানে একটা স্কোয়ার করে দিব। আচ্ছা তাহলে এই পাশে আমরা মিশাই দিই যদি, দেখো তাহলে এটা বুঝতে পারছো আশা করি। এখন কিন্তু আমাদের মিলে যাবে। দেখো limit x x tends to zero, এই যে প্রথমে টুটা ছিল two now, two into sine x divided by two divided by x divided by two, দুইটার উপরেই বর্গ। এই যে উপরে আলাদা আলাদা ছিল, একবার একটা করে নিলাম। নেওয়ার পরে নিচে আবার কি আছে, ওয়ান ডিভাইডেড বাই, দেখো টু স্কোয়ার আছে, এই টু স্কোয়ারটা আমরা ফোর লিখতে পারি, একবারে ফোর লিখলাম। তো লিমিটের ভ্যালু যখন এখানে বসাবো তখন ওয়ানের ওপর স্কোয়ার থাকবে, ওয়ান ডিভাইডেড বাই ফোর থাকবে। তাহলে এই টু আর এই ফোর কাটলে নিচে কত থাকবে, টু থাকবে, অ্যান্সার আসবে হাফ, অ্যান্সার আসবে হাফ। তাহলে এই টাইপের ম্যাথের ক্ষেত্রে, এই টাইপের ম্যাথ মূলত সংক্ষিপ্ততে আসে না, এটা আসবে সংক্ষিপ্ততেই। এটা নিয়ে আরও বিস্তারিত আমরা সামনের ক্লাসে আমরা বিস্তারিত ম্যাথগুলো করবো, সেই ম্যাথগুলো আছে। তো এই ছিল তোমার লিমিটের বেসিক ম্যাথ। এখন আমরা সূত্রগুলো দেখব। তো দেখো এইখানে যখন কোনো ফাংশন দেখবা যে limit x x tends to a আছে, তার সাথে এফ অফ এক্স এর একটা ফাংশন আছে, জি অফ এক্স, মানে দুই ধরনের দুইটা ফাংশন আছে। যখন দুই ধরনের দুইটা ফাংশন থাকবে সেই দুইটা ক্ষেত্রে আমরা এটাকে স্বাভাবিকভাবেই লিমিটকে দুইটার সাথে লিখতে পারি আলাদা আলাদা করে। দেখো কিভাবে, limit x x tends to a একবার গেল এফ অফ এক্স এর সাথে, বা এখানে মাঝখানে প্লাস বা মাইনাস যেটাই থাকবে দিয়ে নিব। এরপর limit x x tends to a এবং এখানে হবে g of x, g of x. আশা করি বুঝতে পারছো। তাহলে যখন যোগ বিয়োগ অবস্থায় থাকবে তখন আমরা এইভাবে লিখতে পারি। আবার যদি গুণ অবস্থায় থাকে এই সেম জিনিস, limit x x tends to a, তারপরে দেওয়া আছে সাপোজ ধরো f of x into g of x, এটাকেও আমরা আলাদা আলাদা লিমিট দ্বারা প্রকাশ করতে পারি। ধরো limit x x tends to a f of x into limit x x tends to a g of x. এগুলো একদম বেসিক জিনিসপাতি যেগুলো তোমরা এমনিতে দেখলেই বুঝতে পারবা। এবং ভাগের ক্ষেত্রেও তাই, ধরো limit x x tends to a আছে, এখন আছে যে f of x divided by g of x, এই দুটো ভাগ অবস্থায় আছে না, তো এটা সমান সমান আমরা লিখতে পারবো যে f of limit x x tends to a f of x, তারপরে ভাগ দিবা মাঝখানে limit x x tends to a g of x, বা এই জিনিসটাকে তুমি এইভাবে লিখতে পারো limit x x tends to a, উপরে আছে f of x divided by limit x x tends to a g of x.
তাহলে এই তিনটা হচ্ছে বেসিক সূত্র, এই তিনটা হচ্ছে বেসিক সূত্র যেগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, এগুলো আমরা দেখলে এমনি বুঝতে পারি যে এগুলো এরকম করেই হবে, মূলত এগুলো এরকম করেই হবে। কিন্তু এখন যে সূত্রগুলো আমরা দেখব এগুলো হচ্ছে আমাদের মুখস্থ রাখার মতো সূত্র। তো এই বেসিকগুলোর বাইরে আমাদের মুখস্থ কিছু সূত্র আছে যেগুলো তোমাদের মনে রাখতে হবে, সেগুলো হচ্ছে এই কয়টা। একটা হচ্ছে limit theta x tends to zero is equal theta x tends to zero sine theta divide by theta is equal to one, যেটা আমরা কিছুক্ষণ আগে করলাম, এবং limit theta x tends to zero theta by sine theta is equal to one, limit theta is equal to zero tan theta by theta is equal to one, limit x theta x tends to zero theta by sine theta is equal to one. তাহলে একটা জিনিস খেয়াল করছো তোমরা, শুধু সাইন এবং কজের ক্ষেত্রে, শুধু সরি সাইন এবং ট্যানের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা প্রযোজ্য হচ্ছে, শুধু সাইন এবং ট্যান। কজের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো সূত্র নাই যে কস থিটা বাই থিটা সমান ওয়ান, এরকম নাই। শুধু সাইন থিটা বাই থিটা সমান one, theta by sine theta সমান one, tan theta by theta সমান one, theta by tan theta সমান ওয়ান। এবং নিচে দেখো থ্রি স্টার দিয়ে একটা সূত্র লিখছি, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতেই হবে তোমাদের। তো এখানে কি আছে, limit x x tends to a x to the power n minus a to the power n x minus a, যদি এইরকম কোনো কিছু থাকে, অর্থাৎ কোনো একটা পদের উপর যদি পাওয়ার থাকে এবং এর একটা পদ তার উপর যদি পাওয়ার থাকে এবং দুইটা পদ যদি পাওয়ার যদি সেম হয়, এখানে কিন্তু শর্ত আছে, এই দুইটা পাওয়ারকে অবশ্যই সেম হতে হবে, দুইটা পাওয়ারকে অবশ্যই সেম হতে হবে, এবং ডিভাইডেড বাই এক্স মাইনাস যদি ওয়ান হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি n into a to the power n minus one, n into a to the power n minus one. এই জিনিসটা তোমরা একদম ভালোভাবে মুখস্থ রাখো, মনে রাখবা, এটা মনে রাখবা। তো ম্যাথ করলে বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হবে। তো এরপরে আমরা ম্যাথেতে বাকি যে সূত্রগুলো আছে এগুলো কীভাবে প্রয়োগ হয় সেটা দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।